হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব সাইদুর রহমান বলেছেন, ক্ষমতা পাকাপোক্ত করতে উলামায়ে কেরামকে আওয়ামী লীগ ব্যবহার করেছিল। হাসিনা কুফরি মতবাদে বিশ্বাসী। শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সঙ্গে কোনো আপোষ হবে না। জুলাই বিপ্লব আমাদের মাসুম বাচ্চাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি। এ স্বাধীনতা হেফাজতের অনেক নেতাকর্মী জীবন দিয়েছে। এখন নতুন করে দেশ নিয়ে আবারও চক্রান্ত চলছে। ভারতের এজেন্টরা চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। গতকাল হেফাজতে ইসলাম বাংলাদেশ কুমিল্লা জেলা ও মহানগর আয়োজিত প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হেফাজতে ইসলাম কুমিল্লা মহানগর সভাপতি মুফতি শামসুল ইসলাম জিলানীর সঞ্চালনায় ও কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা আল্লামা নুরুল হকের সভাপতিত্বে বক্তব্য রাখেন কুমিল্লা মহানগর প্রধান উপদেষ্টা মাওলানা আব্দুর রাজ্জাক কাসেমী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুফতি বসিরুল্লাহ, কেন্দ্রীয় সহকারী মহাসচিব মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, কেন্দ্রীয় সহকারী মুফতি মুত্তাকিন নবী কাসেমী, কেন্দ্রীয় সহকারী মহাসচিব মাওলানা আতাউল্লাহ হামিন, কেন্দ্রীয় সহকারী অর্থ সম্পাদক মাওলানা লুকমান মাজাহাবি, কুমিল্লা মহানগর উপদেষ্টা মাওলানা মনির হুসাইন, কুমিল্লা মহানগর উপদেষ্টা মাওলানা আব্দুল কুদ্দুস, কুমিল্লা জেলা সেক্রেটারি মুফতি আমজাদ হুসাইন, কুমিল্লা মহানগর সেক্রেটারি মাওলানা মনিরুল ইসলাম কাসেমী, বুড়িচং উপজেলা সেক্রেটারি মাওলানা আনিসুর রহমান আশরাফি প্রমুখ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।